নারীরা আজ শিক্ষিত, অফিস আদালতে পুরুষের সাথে সমান তালে কাজ করে চলেছে। রাজনৈতিক কি অর্থনৈতিক সকল ক্ষেত্রেই তাদের অবদান অনস্বীকার্য। দলীয় নেত্রী, স্পিকার থেকে শুরু করে সকল অবস্থানেই বিরাজমান নারী। কিন্তু তারপরও কি থেমে আছে নারীর প্রতি সহিংসতা, নির্যাতন?
চতুর্থ ও পঞ্চম শ্রেণীর চার ছাত্রীকে ধর্ষণের
বরগুনায় একই দিনে দুই শিশু ধর্ষণের শিকার হয়।
অত্যন্তকারীকে শাস্তি না দিয়ে উল্টো বিয়ে করতে বাধ্য করার অপমান সহ্য করতে না পেরে আজ
পরীমনি জয়চন্দ্রের বিরুদ্ধে আনা অভিযোগ সাংবিধানিকভাবে প্রমাণিত হয়েছে বলে জানান শিক্ষামন্ত্রী।
হয়রানির প্রতিবাদ করায় মাকে পিটিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা।
একটি এলাকা। এই চক্রটি পহেলা বৈশাখের বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত কয়েক মাত্রায়
চলন্ত বাসে ধর্ষণের চেষ্টাকালে জানালা দিয়ে
সাহিত্যে, কাব্যে, শাস্ত্রে, লোকাচারে আমাকে মা বলে পুজো করেছেন, প্রকৃতি বলে আবক্ষিত করেছেন। আবার শহরগঞ্জের কানাগলিতে ঠোঁটে রং মাখিয়ে কপি হাতে দাঁড় করিয়ে দিয়েছেন। হ্যাঁ, আমি সে মেয়ে। একদিন হয়তো, হয়তো একদিন, হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠবো সেই অসামান্য। খোলা চুল, মেঘের মতো থাকবে আমার খোলা পিঠ, দু চোখে জ্বলবে ভীষণ আগুন, কপাল ঠিকরে বেরোবে ভয়ঙ্কর তেজরশ্মি, হাতে ঝলসে উঠবে সেই খড়গ, দু পায়ের নুপুরে বেজে উঠবে রণদুন্দুভি, নৃশংস অট্টহাসিতে ভরে উঠবে আকাশ, দেবতারাও আতঙ্কে স্তব্ধ হয়ে বলতে থাকবে, মা বীভৎস দাবানলের মতো আমি এগোতে থাকবো, আর আমার এগিয়ে যাওয়ার পথের দুপাশে মূল্যহীন অসংখ্য দেহ ছটফট করতে থাকবে। সভ্যতার দেহ, প্রগতির দেহ, উন্নতির দেহ, সমাজের দেহ। হয়তো আমি সেই মেয়ে, হয়তোবা, হয়তোবা।
শান্তিরূপী মাগো, নিশুম্ভ শুম্ভ বিনাশে রণরঙ্গিনী জাগো। শান্তিরূপী মাগো, নিশুম্ভ শুম্ভ বিনাশে রণরঙ্গিনী জাগো। জ্বলন্ত অঙ্গার তেজে অন্ধকারের পত্রিকায় প্রচণ্ড নয়ন তারে সংহারে আলোর জয়। দিক হতে দিগন্ত জুড়ে উঠুক জেগে নূতন ভোর, যুদ্ধ বেশে মুক্ত কেশে জাগো মা দুর্গা জগৎ জননী, জাগো ত্রিনেত্রে সিংহবাহিনী, জাগো শঙ্করী রোজ রজনী। শক্তিরূপে ধারণ কর রক্তে রাঙা চরণ দায়, বিভঙ্গে আজ হত্যালীলার তাণ্ডবে যুদ্ধ যায়। বজ্রপাতে আঘাত হানো মৃত্যুপুরীর রুদ্ধদ্বার, রক্তবীজের রক্তদানে রক্ষা করো এ সংসার। আয়তনে গেলে উঠছে আজ
একটা।